জমিদারি বংশ সে যে হরি ঘোষ নাম তার, সে জমিদারি না থাকাছে বংশের অহংকার। সেই হরি ঘোষের বাড়ি ছিল উত্তর কলকাতা, হাটবাট জমিদারি ঘোষ ভিলার সে মাথা। ধার দেনাতে সিদ্ধ হস্ত বাড়ির মনিব চাকর, হরির দোসর বসন্ত সে চোটায় ভাত কাপড়। ফন্দি ফিকির করে দুজন নানান চালের ধাঁচে, এই বাড়ির সাথেই আরেক দিকে মেষবাড়িও আছে। সেই মেষবাড়িতে থাকে দুজন কাঞ্চন ধনঞ্জয়, বালতি টাকা হামক যা লাগে ধার করে নিয়ে যায়। হায় বাদ যায় না চায়ের দোকান মালিক টগর সেথায়, সেখান থেকেও পাউরুটি ডিম চা কলা ধারে খায়। এ আজব গোছের গল্প চলবে আপন খেয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষ, হরি ঘোষ, হরি ঘোষ, হরি ঘোষ।
হ্যাঁ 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 শুনতে পাচ্ছি, বলুন না। হ্যাঁ, কি হয়েছে? কথায় কথায় গুঁতোতে আসছে? হ্যাঁ, তা আপনার গরুর বয়স কত? ও আচ্ছা, গরু নয় ষাঁড়। ওনার বয়স কত? ও 2 বছর। ষাঁড়ের 2 বছর মানে মানুষ হলে তার 18-20 বছর, মানে আমাদের 18-20 বছর, এটা না প্রেমের সময়, বুঝেছেন? হ্যাঁ, এই সময় যদি ওকে ধরে রাখেন, বেঁধে রাখেন, গুঁতোতে তো আসবেই, ওর কি দোষ? হ্যাঁ, আপনি এক কাজ করুন, সুন্দরী পাত্রী দেখে, মানে সুন্দরী গরু দেখে ওর বিয়েটা দিয়ে দিন। হ্যাঁ, তাহলে দেখবেন ওরা নিজেদের মধ্যেই গুঁতোগুঁতি করছে, আপনাকে বিরক্ত করছে না, হ্যাঁ, আপনাকে ওদের খবর রাখতে হচ্ছে না। হুম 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 হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে। হুম হুম। টগর, টগর, টগর সোনা, টগর সোনা কই? টগরু, টুকি টু। ওমা, দোকান ফেলে রেখে কোথায় পালালো? ওফ, আবার কে ফোন করে? হ্যাঁ হ্যাঁ বলুন। না না পারবো না। আরে বলছি তো পারবো না। তা আপনাদের পাড়ায় পশু চিকিৎসক নেই তো আমি কি করতে পারি বলুন তো? হ্যাঁ, সর্দি হাঁচি কাশি, আরে বাবা সিজন চেঞ্জে তো এরকম হয়েই থাকে, মানুষেরই হয়। হ্যাঁ, ও তো কচি পাঁঠা, কচি পাঁঠারও একটু আধটু ওই সর্দি হাঁচি কাশি হতেই পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলেন? গ্যাস হয়েছে?
আপনার মানে ওই কচি পাঁঠার ঝোল খেয়ে আপনার গ্যাস হয়েছে। ও বাবা, আপনি না ভুল করছেন, বুঝেছেন তো? ও যতক্ষণ জীবন্ত ছিল, মানে পাঁঠা ছিল, জীবন্ত পাঁঠা ছিল, ততক্ষণ ও আমার সাবজেক্ট ছিল। কিন্তু যে মুহূর্ত থেকে ওই পাঁঠাটা ঝোলে পরিণত হয়েছে, তখন থেকে আমার আর সাবজেক্ট নয় ওটা, বুঝেছেন? হ্যাঁ, না না, কিছু করতে পারবো না, না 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 না, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, রাখছি রাখছি রাখছি। যত সব। টগর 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 সোনা কই?
ও সে কি, তুমি কখন এলে গো মাখনু?
আমি এসেছি 20 ঘন্টা 15 মিনিট 22 সেকেন্ড।
20 ঘন্টা বললেই হলো, 20 ঘন্টা। এই 20 ঘন্টা আগে তো আমি এই দোকানেই ছিলাম, কই তোমাকে দেখিনি তো।
আসলে না এসেছি কিছুক্ষণ, কিন্তু তুমি না এলে না এক একটা সেকেন্ড আমার কাছে এক একটা ঘন্টা বলে মনে হয়।
থাক, আর আদিক্ষেতা করতে হবে না, তুই বসা, আমি চা চাপাচ্ছি।
না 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 না, তোমাকে আজ আর চা চাপাতে হবে না, আমি চা করব, তুমি পায়ের ওপর পাটি তুলে বসে থাকবে, পায়ের ওপর পাটি তুলে বসো, আমি চা করে নিয়ে আসছি।
মাখনু, তুমি আমায় এত ভালোবাসো মাখন?
অনেকটা ভালোবাসি টগর, আমার অন্তর জুড়ে শুধু তুমি আর তুমি। সেই জন্যই তো মাঝে মাঝে আমার না আয়নার সামনে দাঁড়িয়ে টিপ পড়তে ইচ্ছে করে।
কি সর্বনাশে ইচ্ছা গো।
সর্বনেশে ইচ্ছে নয়, এটা হচ্ছে ভালো ইচ্ছে। ওই যে বললাম না, আমার অন্তর জুড়ে শুধু তুমি আর তুমি। হ্যাঁ, মাঝে মাঝে আমার অন্তরের সেই তুমিটা না আয়নার সামনে দাঁড়িয়ে সাজতে চায়, বেরিয়ে আসতে চায়। হ্যাঁ, চা হয়ে গেছে। টগর, তুমি কিন্তু আমাকে মোটেও ভালোবাসো না।
বললেই হলো মোটেই ভালোবাসি না। কি করে বুঝলে যে মোটেই ভালোবাসি না?
আচ্ছা শোনো, এদিকে এসো, একটা কথা জিজ্ঞেস করি। তোমার দাড়ি কামাতে ইচ্ছে করে?
দাড়ি কই না তো।
ওই যে দেখেছো, তোমার অন্তরে না আমি পাকাপাকিভাবে জায়গা করে নিতে পারিনি। যদি পারতাম না তাহলে তোমার অন্তরের মাখনটা বেরিয়ে এসে দাড়ি কামাতে চাইতো।
কি হবে মাখন, এত ভালোবেসে কি হবে?
মানে
মানে তোমার আমার প্রেম তো আর কোনোদিন পরিণতি পাবে না বলো।
কি বলছো তুমি? হ্যাঁ, আমাদের মধ্যে কত মিল তুমি জানো? হ্যাঁ হ্যাঁ, টগর মাখন দুজনেই সাদা, আমরা দুজনেই ফুটি। হ্যাঁ, তুমি সকালে ফোটো আর আমি গরমে ফুটি। আর তাছাড়া তোমার আর আমার নামের বানানটা খেয়াল করো। হ্যাঁ, তোমার নামের প্রথমে বড় হাতের টি আর আমার নামের মাঝখানে দুটো টি ছোট হাতের।
থাক হয়েছে গা, আর তোমাকে ওই বড় হাতেরটি ছোট হাতেরটি খুঁজতে হবে না, তার চেয়ে বরং বসন্তকে কি করে হাত করে আমাদের চার হাত এক হয়ে যাবে সেটা খুঁজে বের কর।
খুঁজে বার করতে হবে না গো, আমি খুঁজে পেয়ে গেছি।
খুঁজে পেয়ে গেছি।
হুম,
কি গো বলো না, বলো না,
বলছি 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 বলছি, এই দেখো।
এটা কি গো?
হ্যাঁ, এটা কিন্তু খোলা যাবে না, এটা ওই বসন্ত জাগ্রত দ্বারে বসন্তর হাতে দিতে হবে।
এটাতে কি আছে?
এটা একটা চিঠি আছে, এটা শুধু তুমি বসন্তকে দিয়ে দেবে, ব্যাস।
তারপর
তারপর তারপর কি হবে তুমি দেখতেই পাবে। হুম, ঠিক আছে। আচ্ছা, আমি একটা ছোট্ট কাজ সেরে আসি। হুম,
সে কি কেন, কোথায় যাবে গো?
একটা কাজ আছে, সেরেই আসছি। Tata tata.
ও মাখনু, বলছি সাবধানে যাবে বুঝলে, আজকাল বাসে যা গরু ছাগলের মতো ভিড় হয় না।
হ্যাঁ, তাতেই তো আমার সুবিধে হবে গো। আমি কিসের চিকিৎসক তুমি ভুলে গেছো? Tata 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 tata.
Tata tata tata, এই tata. এটাতে কি যে আছে কে জানে।
থাকবো না আমি। হ্যাঁ দেখে নিন, অন্য লোক দেখে নিন ভালো করে। আপনি শুনুন, আপনি কাজের লোক পাবেন কিন্তু আমার মতো বসন্তকে আপনি পাবেন না। এই বগলে ঝোলা চললো ভোলায় বলে দিলাম আমি।
এই বসন্ত, কি হয়েছে রে, এত মাথা গরম করছিস কেন?
এই বাবুটাকে নিয়ে আমার ভাল লাগে না। আজ বাবুর সঙ্গে আমার জোর কদমে তর্ক হয়ে গেছে, জোর কদমে ঝগড়া হয়েছে আজকে। আমি আর এই ভিটেতে আমি একদম থাকবো না রে, পালাবো, এখানে থাকবো না আমি।
ঝগড়া হয়েছে, মিথ্যা কথা বলিস না। ঝগড়া হয়েছে না বল ঝাড় হয়েছে। তুই তোর হরিবাবুর সাথে ঝগড়া করবি সে মুরত তো নেই রে বসন্ত।
দেখ টগর, উল্টো পাল্টা একদম বলবি না কিন্তু। তুই বসন্তকে এতদিন ধরে চিনিস, কিন্তু তুই এটা কখনো বলতে পারিস না, এই বসন্তকে নিয়ে ওই সব কথা বলতে পারিস না। কারণ এই বসন্ত যাই হয়ে যাক, এই বসন্ত কারুর সামনে হারগিজ ঝুঁকেগা নেই। বইয়ের ভাই,
এই বইয়ের ভাই কি রে?
ও ও বাবা, তোর মাথায় শুধু চুল আছে আর কিচ্ছু নেই, বুদ্ধি তো নেই তোর। পরে ভাববি, দিয়ে বুঝে নিবি, আমি বোঝাতে পারবো না।
হরি গো।
1 2 1 2 3 4 3 4 3 4 3 4 1।
এই যে বসন্ত, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস কি? আমাদের সঙ্গে শুরু করে দে তুইও।
Good proposal. সকালবেলা একটু ঘাম ঝরানো ভালো।
এই শোনো ধনঞ্জয় দা, এই শোনো কাকার দাদা, তোমাদের কাজকর্ম না থাকতে পারে, আমার কিন্তু প্রচুর কাজ, প্রচুর কাজ আমার, জানো তো। এই সকালে উঠে কাপড় কাচো, বাসন মাজো, তারপর রান্না করো, কাটাকাটি করো, হ্যান করো ত্যান করো, তারপর আজ আমার বাবুর শখ হয়েছে ওনাকে নাকি গান শুনিয়ে ঘুম পাড়াতে হবে। হ্যাঁ, মানা যায়? হ্যাঁ? ওই জন্য আমি বলে দিয়েছি আমি এই চাকরি করবো না, আপনার চাকরি আপনি রাখুন, আমি চললাম।
এ আর এমন কি ব্যাপার? হ্যাঁ, সামান্য তো একটা গান শুনিয়েই তো দিতে পারতিস।
আরে একে কে বোঝাও রে বাবা। আরে আমি কি গান শোনাইনি নাকি? হ্যাঁ, আরে প্রথমে শোনালাম জানো তো, হ্যাঁ? ওই আতা গাছে তোতা পাখি ডালিম গাছে বউ বলছে না এটা চলবে না। তারপরে আবার শোনালাম যে ওই আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠে না ফুটে মন, বলছে না না চলবে না। তারপর শোনালাম আরে কত রাত একা থাকবো, বলছে না বসন্ত চলবে না। তারপরে শোনালাম ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকায় মাথা, বলছে না বসন্ত চলবে না।
চলবে না, তাহলে চলবে এটা কি?
আরে বাবা, ওনার আইটেম সং লাগবে, আইটেম সং গাইতে হবে, চিকনি চামেলি, আর উনি ঘুমোবেন।
বাবা বসন্ত, তুই এই চিকনি চমেলি ওই গানটা জানিস না?
আরে বাবা জানি না কে বলেছে, অবশ্যই জানি, অবশ্যই গাইতে পারতাম, কিন্তু একবার ভেবে দেখ বিষয়টা। আজকে বলছে গাইতে হবে আইটেম সং, কালকে আনারকলিটা নিয়ে এসে বলবে বসন্ত এটা পরে নে, পরে নাচতে নাচতে গা, এরকম করে চিকনি চামেলি ছুপকে আকেলি কাউয়া চড়া কে যায়। ভাবো এটা কি মানা যায়? হ্যাঁ,
না ঠিক আছে ঠিক আছে, কিন্তু তাও বলবো চাকরিটা ছেড়ে কিন্তু ঠিক করিসনি। তা চাকরি বাকরিতে এইসবে টুকটাক ঝামেলা লেগেই থাকে। এই আমার দোকানে দেখ না, মাঝে মাঝে কিছু মহিলারা আসে যারা বলে কি যে দাদা শাড়িটা একটু গায়ে ফেলে দেখান না। আরে ঝুললেই যেমনি লম্বা হয় না, তেমনি গায়ে শাড়ি ফেললে কি মহিলা হয় না রে?
আহা, তুমি আর আমাকে জ্ঞান দিতে এসো না তো ধনঞ্জয় দা। আমি আমার বুঝালে তুমি জানো না গো দাদা, আমি যে কি কষ্টের মধ্যে আছি তুমি জানো না। এই বাবুকে নিয়ে পারা যাচ্ছে না। তুমি একবার ভাবো, তোমাকেও বলছি, তোমাকেও বলছি, সবাইকে বলছি, একবার ভাবো, এই দাঁত মাজার ওই মাজন দিয়ে কোনোদিন তোমরা বাসন মেজেছো? বাসন এটো বাসন মেজেছো?
হ্যাঁ
এই কি বলছে, দাঁত মাজার মাজন দিয়ে বাসন মাজা সম্ভব নাকি?
তাহলে আর কি বলছি, এটাই তো আমি বাবুকে বলেছিলাম। তারপর বাবু যা শোনালো গো,
নিশ্চয়ই কিছু ভুলভাল বলেছে।
আরে বলবে না, আরে মহা ভুল ভাল বলেছে। আরে বাবু গিয়ে বললাম, বাবু আরে এটো বাসন মাজতে হবে, আপনি সাবান কেনার পয়সা দিন। বলছে ও মা, সাবান কিনে কি হবে, এই ওই মাজন আছে ওখানে, ওই টুথব্রাশে করে একটু মাজন নিয়ে নে, তারপরে এক বালতি জলে ভালো করে এরকম করে গুলে নে, তারপরে এটো বাসনগুলো এনে ডুবিয়ে ডুবিয়ে ধুয়ে নে, দেখ ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে।
তা বলছিলাম তুই প্রতিবাদ করলি না?
আরে প্রতিবাদ কেউ না করে কাঞ্চাদা, তুমি একবার ভাবো, প্রতিবাদ কেউ না করে। বাবু তার উপর যা কথা শুনিয়ে দিল না, সে আর কি বলছো, কি শোনালো জানো?
কি?
বলছে নাকি ওই দাঁতে যে খাবার লেগে থাকে ওই খাবারটা যদি মাজন দিয়ে পরিষ্কার করা যায়, তাহলে ওই মাজন দিয়ে ওই খাবার যখন থালাতে লেগে থাকবে, ওই এটো থালায় মাজন দিয়ে পরিষ্কার হবে না কেন?
হ্যাঁ, কথাটা তো একেবারে ফেলে দেওয়ার মতো নয়, লজিক আছে।
আচ্ছা,
তোমার লজিক আর আমার এই কাজ, এই দুটো নিকুচি করেছে, আমি ছেড়ে দিলাম।
ছেড়ে দিলাম। তা বসন্ত কি করবি ছেড়ে দিয়ে সেটা কি ভেবেছিস?
হুম,
ভাবার কি আছে? ভাবার কিছু নেই। চাকরি বাকরি আর নয়, একদম না, জীবনে বাপের জন্মের চাকরি করবো না। ভেবে নিয়েছি ব্যবসা করবো, have a relax, একদম এখানে এখানে একটা ছোটখাটো একটা রোল চাউমিনের দোকান খুলবো, বিন্দাস।
এই খবরদার না, এই পাড়ায় শুধু একটাই দোকান থাকবে, টগরের চায়ের দোকান। আর এমনিতেও যবে থেকে লোকজন Hori Ghosher Gowal দেখা শুরু করেছে তবে থেকে কত রকমের চিঠি সেই এইখানে পড়ে থাকে, বুঝলি তো?
হ্যাঁ, চিঠি? চিঠি মানে?
সে নানান চিঠি বুঝলি, সে কেউ আবার আমার ব্যাপারে জানতে চায়, তারপর আমার রান্নার ব্যাপারে জানতে চায়। এই তো দেখ না, ওই আজকেই তো এই দোকানের সামনে এই চিঠিটা পড়েছিল।
এই এই না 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 না, একদম একদম খুলবি না তুই ওই চিঠি, একদম খুলবি না, আমি খুলবো। হ্যাঁ, ওটা যদি আবার লাভ লেটার হয়, আর ওই চিঠি যদি মাখন তোকে পাঠিয়েছে, তাহলে ওই বাটার নাইফ দিয়ে ওই মাখনকে কেটে কেটে আমি খেয়ে ফেলবো। দে আমাকে, দে দে বলছি, দে দে দে।
নে ধর। আর তোর আর আমার মধ্যে সবসময় শুধু মাখন কেটে নিয়ে আনিস কেন বলতো?
আহা, তুই না বুঝিস না কি জানিস তো। আরে আমি কোথায় টেনে আনি রে? হ্যাঁ, ওই বাটার মানে ওই মাখন গলে গিয়ে গড়িয়ে গড়িয়ে চলে আসে তো। দেখি হ্যাঁ চিঠিতে কি আছে।
হ্যাঁ দেখ দেখ কি লেখা আছে, কি লেখা আছে?
আরে ও দাদা, এ তো লটারি লেগে গেছে গো।
লটারি?
হ্যাঁ, কর্ম খালি, কর্ম খালি, কর্ম খালি, ঘরে দাঁড়িয়ে আয় করুন মাসে 12,000 টাকা।
দাঁড়িয়ে আয় করুন? হ্যাঁ, আমি তো জানতাম ঘরে বসে আয় করুন লেখা।
ঠিক আছে, যে খামে দেওয়া ফর্মটি ফিল আপ করে নিম্নলিখিত ঠিকানায় পাঠিয়ে দিলেই নিশ্চিত কাজের সুযোগ, কোনো ইন্টারভিউয়ের প্রয়োজন নেই। শর্ত একটাই, দাঁড়িয়ে পাহারা দিতে হবে।
হ্যাঁ, দাঁড়িয়ে পাহারা দিতে হবে, সিকিউরিটি গার্ডের চাকরি।
সেটা ঠিক, কিন্তু
এই বসন্ত, এত কিন্তু কিন্তু করলে কিন্তু চাকরি পাওয়া যাবে না।
হ্যাঁ, এই টম কিন্তু ঠিক বলছে, দেখ বিপদের চান্স কম, শুধু দাঁড়িয়ে থাকতে হবে। এগিয়ে যা, এগিয়ে যা।
ও তারপরে কাছে চাকরিতে ইচ্ছুক প্রার্থীকে অনুরোধ করা হচ্ছে আজই যত শীঘ্র সম্ভব সই করা ফর্মটি এই ঠিকানায় পাঠিয়ে দেওয়ার জন্য। তাহলে কি করবো? এই তাহলে ফর্মটা ফিল আপ করে সই করে পাঠিয়ে দিই।
দেখি তো এই ফর্মটা দে।
হ্যাঁ না তো দাদা, ও কি ভালো লাগছে গো। না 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 না, হ্যাঁ হ্যাঁ যাচ্ছি না।
দাঁড়া দাঁড়া, যাসনি যাসনি, তুই আগে
হ্যাঁ
এদিকে আয়।
হ্যাঁ
সইটা কর।
হ্যাঁ, এই সই করছি। বসন্ত হ্যাঁ করে দিয়েছি।
হ্যাঁ দেখি এবারে নাম
হ্যাঁ, নাম বসন্ত,
বসন্ত।
বসন্ত, হ্যাঁ, বয়স
নাম বসন্ত, বয়স বয়স ইয়ে করে লিখে দাও, 40 40, হ্যাঁ 40।
40,
হ্যাঁ, আরে বুঝতে পারছো না তো, এই ওই বডিগার্ড বা যদি সিকিউরিটি গার্ডের চাকরি হয় তাহলে 40 দিলে বেশ ভাববে যে হাট্টা কুট্টা চেহারা, আর যদি 28 লিখে দিই ভাববে যে বাচ্চা ছেলে তো, বাতিল করে দেবে।
40।
40 40, ঠিক আছে 40।
পুংলিঙ্গ,
হ্যাঁ পুংলিঙ্গ।
আচ্ছা ওজন
হ্যাঁ ওজন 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 80।
কেন?
আরে 80 বললে বেশি ওজন ভাব।
হাট্টা খট্টা বুঝে গেছি, আসি
হাট্টা গোট্টা
ঠিক আছে, আসি লেখো।
আসি। আচ্ছা অ্যাড্রেস, ঠিকানা।
অ্যাড্রেস Hari Ghosh lane, Ghoshbari, right side, Siritala.
আচ্ছা অত ডিটেলে না বললেও চলবে।
হ্যাঁ, অত বলার দরকার নেই।
হ্যাঁ
আর বলছি বসন্ত, চাকরিটা পেলে কিন্তু খাওয়াতে ভুলে যাস না আমাদেরকে।
হ্যাঁ
হ্যাঁ
এই খালে কিন্তু এই আমার দোকান থেকে খাইও বুঝলে, তাতে আমার একটু রোজগার পাতি হবে আর কি।
হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে। আমি এই দোকানে যাওয়ার পথে একটা ডাইরেক্ট অ্যাড্রেসে ফেলে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সেই ভালো।
ঠিক আছে, তুই আশীর্বাদ কর নিজেকে, হ্যাঁ চাকরিটা পেয়ে যাস।
নিজে নিজে আসবে।
চল চল কাঞ্চা চল।
হ্যাঁ, চলো আমি চলি। বেস্ট অফ লাক রে বসন্ত।
হ্যাঁ।
হুম।
হরি গো।
শোন না,
হুম,
কি ভালো লাগছে রে। বলছি হানিমুনে কোথায় যাবি?
হানিমুন সত্যি নিয়ে যাবি?
সত্যি না তো মিথ্যে নাকি? বল না কোথায় যাবি?
তাহলে বারাণসী চল।
বারাণসী? বারাণসী হানিমুনে? আর অন্য কোথাও বল, বারাণসী কেন?
এই তো আমার কোনো বেনারসি নেই, তাই বারাণসী থেকে হানিমুনে গিয়ে বেনারসি কিনবো।
আর সে তো শুধু অন্য সময় কিনতে পারিস, তা অন্য একটা কোথাও চল না, একটা হানিমুনে যাবো রে আমরা।
অন্য কোথাও তাহলে দার্জিলিং চল, ওই ফেরার পথে না দোকানের জন্য একটু চা পাতা কিনে নিয়ে আসবো বুঝলি।
হ্যাঁ বাবা, তুই তো দোকান থেকে বেরোতে পারিস না। আচ্ছা ঠিক আছে, দার্জিলিংয়ে যাবো না।
হ্যাঁ এখন বলো। হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই এই এক মিনিট এক মিনিট এক মিনিট। হ্যালো মাখন, মানে মাখন তোমার ফোন করেছে?
না না, কাঞ্চনদা, কাঞ্চন, হ্যাঁ কাঞ্চনদা, হ্যাঁ মাখন মাখন, হ্যাঁ হ্যাঁ, ওই তো আসার পথে দোকানের জন্য কিছু আনতে হবে কিনা সেটা জিজ্ঞেস করছে। হ্যাঁ মাখন এনো, হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ রাখছি রাখছি রাখছি।
এই হয়ে গেছে মানে কি হয়ে গেছে?
হুম হয়ে গেছে, চাকরি হয়ে গেছে, চাকরি হয়ে গেছে, ওই তো তোর চাকরিটা হয়ে গেছে সেটাই বললাম।
তা আমার চাকরি তো এখনো হয়নি, তুই কি করে বলে দিলি যে আমার চাকরি হয়ে গেছে?
ওই তো আমি ওই ওই ঠাকুরের কাছে মনে মনে প্রার্থনা করছিলাম না, তোর চাকরিটা যেন হয়ে যাক, তোর চাকরিটা যেন হয়ে যাক। তো আমার প্রার্থনা তো মা কখনো বিফলে দেয় না, তাই জন্য বললাম চাকরি হয়ে গেছে।
ও, তোর মতো সতীলক্ষ্মী পাওয়া খুব ভাগ্যের ব্যাপার রে টগর। তুই এত ভালো কেন? হ্যাঁ
আমার আর প্রশংসা করতে হবে না রে এত, যাচ্ছে বরং তুই ওই তোর চুলটা গিয়ে কেটে চলে আয়। ওই এত উস্কো খুস্কো চুল নিয়ে গেলে কেউ তোকে চাকরিতে নেবে না রে বসন্ত।
ও ঠিক ঠিক, তুই কত ভাবিস আমাকে নিয়ে। ঠিক, আমি বরং সেলুনে গিয়ে চুলটা একদম সেই কুচি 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 ছোট ছোট করে নিচ্ছি, যাতে চোর ডাকাত কেউ ধরতে না পারে, আর ধরতে গেলে স্লিপ খেয়ে যেমন দৌড়ে পালাই আমি। হ্যাঁ
ছি ছি ছি, এ বসন্ত, তোর দ্বারা সিকিউরিটি গার্ডের চাকরি হবে না রে। কোথায় চোর ডাকাতে তুই এরকম করে চুল ধরে টানবি, তা না নিজের চুল সামলাচ্ছে উনি। ছি।
ও তাহলে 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 কি করা যায়? তাহলে তাহলে এক কাজ করি, তাহলে হালকা করে সাইডগুলো ছেটে একটু হালকা একটু করে চলে আসি।
হ্যাঁ যা, তাই যা, তাই যা, যা যা, সুন্দর করে কেটে আসবি। হ্যাঁ হ্যাঁ, রং করে নিস, রং করে নিস।
সুন্দর, হ্যাঁ কি ভালো লাগছে না?
যা যা যা। হ্যাঁ মাখন, হ্যাঁ হ্যাঁ চলে গেছে, চলে এসো চলে এসো। হ্যাঁ হুম।
লা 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 লা, আরে লা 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 লা।
এই তোমার মতলবটা কি গো মাখনু?
মতলব কিছু না, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি।
এই কে জ্বলবে গো, কে ফুলবে?
বসন্ত বসন্ত, এবার থেকে ওর নাকের ডগায় আমরা প্রেম করব, কিচ্ছু করতে পারবে না। উল্টে ও আমাদের পাহারা দেবে, যাতে কেউ বিরক্ত না করে সেটা দেখবে।
সেটা কিভাবে গো?
কিভাবে? এই দেখো ফর্ম। কর্মখালি কর্মখালি কর্মখালি, ঘরে দাঁড়িয়ে আয় করুন মাসে 12,000 টাকা। খামে দেওয়া ফর্মটি ফিল আপ করে নিম্নলিখিত ঠিকানায় পাঠিয়ে দিলেই নিশ্চিত কাজের সুযোগ। কোনো ইন্টারভিউয়ের প্রয়োজন নেই, শর্ত একটাই, দাঁড়িয়ে পাহারা দিতে হবে।
সে না হয় বুঝলাম, কিন্তু ওই বসন্ত তোমার ওপর যা রেগে আছে না, ও মনে হয় জানতে পারলে এই চাকরিটা করবে না, ছেড়ে দেবে।
হুম হুম করবে করবে, ও একটা ভুল করে ফেলেছে। সাধারণ মানুষেরা যে সমস্ত ভুল করে ও সেটাই করেছে। এই যে ফর্মের নিচে ছোট ছোট পিঁপড়ের মতো অক্ষরে যে শর্তাবলী লেখা থাকে না, এই যে এখানে, সেগুলো ও না পড়েই সই করে দিয়েছে।
এই কি সারতে গো?
এই যে পিঁপড়ের মতো লেখা আছে দেখো, শর্ত নাম্বার 1, সই একবার করা হয়ে গেলে চাকরিতে জয়েন করতেই হবে। শর্ত নাম্বার 2, স্ব ইচ্ছায় এই চাকরি ছাড়া যাবে না। শর্ত নাম্বার 3, চাকরি যদি ছাড়তেই হয় তাহলে 2 মাসের মাইনের সমপরিমাণ টাকা মালিককে ফাইন হিসেবে দিয়ে তবেই চাকরি ছাড়তে পারা যাবে। তাহলে হ্যাঁ, কেমন চাল চেলেছি বলো?
হেভি, একদম বাসমতি চাল গো।
বসন্ত নিজেও জানে না ওর জন্যে কি চাকরি অপেক্ষা করে আছে। কালকের পর্বটি কিন্তু দেখতে ভুলবেন না। ও কি যে অপেক্ষা করে আছে, কি যে হবে।
এই শোনো না মাখন, বলছি চলো না আমরা একটু গড়ের মাঠে গিয়ে হাওয়া খেয়ে আসি।
হ্যাঁ বলো। গড়ের মাঠে হাওয়া, ঠিক আছে টুকরো, আমি তোমায় ফুচকা খাওয়াবো, চলো।
হুম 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 হুম।
হুম হুম। লা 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 লা।